এই যে মিটারটা একটা পুরান মিটার, এই মিটার সাইডের থেকে আমরা খুলে নিয়ে আসছি। এখন এটা আবার সাইডে দিব। এখন অনেকে আপনারা কিন্তু পুরান মিটার নিতে চান না, মনে করেন যে পুরান মিটার নষ্ট থাকে। পুরান মিটার কিন্তু সবসময় নষ্ট থাকে না। এখন আপনাদের আমি টেস্ট করে দেখাবো। এখন দেখেন এই যে এটাতে কিন্তু পাওয়ার আসে না, দেখেন এই ডিসপ্লেতে কিন্তু কোনো পাওয়ার নাই, দেখছেন ডিসপ্লেতে পাওয়ার আসে না। এখন এটা আমি টেস্ট করব এই মিটার ভালো কিনা খারাপ। এই মিটার টেস্টের পরে কিন্তু সাইডে যাবে। তাহলে আসুন দেখাই কীভাবে টেস্ট করি। আমরা এই যে হিটারের মাধ্যমে এবং ল্যাম্পের মাধ্যমে টেস্ট করব। দেখেন এইখানে এটার পিছনে কিন্তু আপনার হিটার আছে। হ্যাঁ, এই যে একটু কাছে আসেন, এই যে আমি এই মিটারটা এখানে বসাইলাম, হ্যাঁ এখানে বসাবো। বসানোর পরে এইটাতে আমি লাইন দিব। এখন লাইনটা দিব, দেখেন এখানে এই যে লাইন দিব, এই যে এখানে সুইচ দিব। এখন দেখেন আমরা কিভাবে মিটারটা চেক করি। এই যে পিছনে কিন্তু লাইট আছে প্লাস হিটার আছে। এইগুলো নির্দিষ্ট একটা ওয়ার্ডের আমাদের কাছে লেখা আছে কত ওয়ার্ডের বাল্ব এবং কত ওয়ার্ডের হিটার, এই হিটার কত পরিমাণ জ্বললে 1 ইউনিট কাউন্ট হবে। আমরা এইভাবে টেস্ট করব। এখন এই যে মিটারে তো ডিসপ্লেতে পাওয়ার নাই, দেখছেন মিটারে কিন্তু ডিসপ্লেতে কিছুই নাই। এখন আপনারা ভাবতেছেন মিটারটা নষ্ট, এখন তো বাস্তবে আপনাদের পরীক্ষা করে দেখাবো। এই যে এখানে একটা সুইচ আছে, আমরা এই সুইচটা দেখেন এই যে দিলাম। হ্যাঁ, সুইচটা দেওয়ার পরে দেখেন এই যে ডিসপ্লেতে পাওয়ার চলে আসছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লেতে পাওয়ার আসছে। এখন এটা তো নির্দিষ্ট একটা লোড, দেখেন 1.831, প্রায় 1.75 কিলোওয়াটের মতো লোড চলতেছে। এখন এই লোডটা কি চলতেছে আমরা দেখেন, এই যে এই পিছনে দেখেন এই যে বাল্ব, তিনটা 100 ওয়াটের বাল্ব দিলাম, তারপরে হিটার দিলাম। এই হিটার দিয়ে একটা আমরা নির্দিষ্ট একটা সময় ধরবো। এই সময়ের ভিতরে যদি রিডিং কাউন্ট হয় তাহলে এই মিটারটা ভালো না খারাপ আমরা যাচাই করবো। মানে 1000 ওয়াট যদি আপনার 1 ঘন্টা জ্বলে, 1000 ওয়াট 1 ঘন্টা জ্বলে আপনার 1 ইউনিট কাউন্ট হবে। তাহলে আমরা এটা এখন ক্যালকুলেশন করব যে 1000 ওয়াট 1 ঘন্টা চলে কিনা। যদি 1000 ওয়াট 1 ঘন্টা চলে তাহলে 1 ইউনিট কাউন্ট হবে। যদি 1000 ওয়াট 1 ঘন্টা চলার পরে কাউন্ট মানে 1 ইউনিট কাউন্ট হয় তাহলে কিন্তু এই মিটারটা ভালো আছে। আর যদি এর চেয়ে কম বেশি হয় তাহলে মিটার স্লো আছে এবং না হলে মিটার ফাস্ট আছে। এখন আমরা এইটাই চেক করব। এখন আমাদের পিছনে কিন্তু এই যে দেখেন আমরা হিটার প্লাস বাল্ব কিন্তু জ্বলতেছে। আমরা 1 মিনিটের মতো অপেক্ষা করব, অপেক্ষা করে দেখব যে কোনো রিডিং চেঞ্জ হয় কিনা। যদি চেঞ্জ হয় সেক্ষেত্রে আমরা এটা ক্যালকুলেশন করব যে স্লো না ফাস্ট না অ্যাকুরেট আছে। আমরা এই মিটারটা এই লাইট সহ, এই মিটারটা যে পিছনে হিটার এবং লাইট সহ 1 মিনিটের মতো অপেক্ষা করে ক্যালকুলেশন করে দেখলাম মিটারটা ভালো আছে। দেখেন এই যে পিছনে যে লাইট জ্বলতেছে, পিছনে লাইট প্লাস যে হিটার চলতেছে, এই হিটার চললে যে ক্যালকুলেশন অনুযায়ী দেখলাম যে এই মিটারটা ভালো আছে। আপনারা যারা মনে করেন যে পুরান মিটার খারাপ হয়, পুরান মিটার ভালো না, এটা সম্পূর্ণ ভুল। অনেক সময় নতুন মিটার চেয়ে পুরান মিটার ভালো থাকে। তার মানে এই মিটারটা ভালো আছে। এই মিটারটা আমরা সাইডে দিব।
সাইডে দিলে ভালোভাবে চলবে। আমরা এখন চেক করলাম। আমরা এভাবে কিন্তু নতুন মিটার হোক, পুরান মিটার হোক, আমরা কিন্তু আমাদের যে টেস্টিং ইকুইপমেন্টগুলো আছে এভাবে আমরা টেস্ট করে তারপরে কিন্তু আমরা সাইডে দিই। তার মানে আপনারা যারা এই পুরান মিটার নিয়ে আতঙ্ক থাকেন যে পুরান মিটার সমস্যা, আসলে সবসময় পুরান মিটার সমস্যা নয়, পুরান মিটার ভালো হয়। তাই আপনারা যারা এই যে নতুন সংযোগে বা বিভিন্ন সংযোগে পুরান মিটার নিতে অনিচ্ছুক থাকেন, আশা করি এখন থেকে আর অনিচ্ছুক হবেন না। ধন্যবাদ।